আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও দুবাইয়ের বিশেষ কিছু আপডেট দিতে আপনাদের মাঝে চলে আসলাম। আমি মিজান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন, বাংলাদেশের কিছু কিছু মানুষ যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও ছাড়ে, তারা কিছু কিছু মানুষের সাথে আমি বলবো প্রতারণা করতেছে। যেমন হচ্ছে কি, বাংলাদেশের বিষয় নিয়ে মানুষ যেরকম প্রতারণা করে, এখন ওরা এরকম শুরু করছে। ভিডিও সকালে একটা ভিডিও আপলোড করে, বিকালে আর একটা ভিডিও আপলোড করে। ওই ভিডিওতে দেখি দুবাইয়ের বিষয়ে নিউ আপডেট, নতুন খবর, সুখবর, এরকম এগুলা আপনি যখন ভিডিওটা যখন প্লে করবেন তখন ভিতরে ওই আগে সেম কথাগুলো আবার করছে, মানে সকালে যেটা বলছে বিকেলে আবার সেম কথাটা। তো এই মানুষকে এভাবে বিভ্রান্ত করার কারণটা কি? কী কারণে ওদের এরকম বিভ্রান্ত করার কোনো দরকার আছে? এমনিতে মানুষ আছে ভিসা হইতেছে না, অনেকে ভিসার জন্য জমা দিছে, ভিসা হইতেছে না, এক মানে টেনশনে আছে। এখন এগুলো শুনি মানুষ আরও মানে টেনশন করতেছে। আমি অনেকের ভিডিওর কমেন্টও দেখছি, অনেকে গালাগালি করতেছে, পাগল বলতেছে এরকম। তাইলে দুবাই গভর্নমেন্ট কি প্রতিদিন কানুন চেঞ্জ করতেছে? সকালে একবার কানুন চেঞ্জ করে, বিকালে আরেকবার চেঞ্জ করে নাকি? চেঞ্জ তো করে না। এরা এখন ভিসা আপাতত বাংলাদেশের জন্য যে মানে কানুনটা একটু হার্ড করছে, এটা হয়তো নর্মাল হইতে একটু টাইম লাগবে, এরকম হতে পারে, কিন্তু নর্মাল তো হবে, ইনশাল্লাহ হবে। আজকে না হলে এক মাস পরে, এক মাস না হলে 2 মাস পরে। হ্যাঁ, ভিসা তো আগেও এরকম বন্ধ হয়েছিল, আবার চালু করছে, আবার বন্ধ হয়েছে, আবার চালু করছে। হ্যাঁ, এরকম হার্ড আগেও করছে, হ্যাঁ, পরে আস্তে আস্তে আবার নর্মাল হয়েছে। নর্মাল হওয়ালে তাহলে তো সবাই জানবো, আমরা মানে কেউ ইউটিউবার বা ফেসবুকে বলতে হইব না, এটা অটোমেটিকই সবার কাছে নিউজটা চলে যাব। এখন দেখেন এরা কেন এরকম করতে চালায় জানে, সকালে একবার একটা ভিডিও দেয় দুবাইয়ের বিষয় নিউ আপডেট, আবার দেখি রাতে আরেকটা দিতেছে আপডেট। ওরে সবাই গভর্নমেন্ট তো আর কানুন তো আর সবসময় চেঞ্জ করতেছে না। আর হচ্ছে কি, এই আমি আগে একবার একটা ভিডিও দিছিলাম, ওটা তো বলছিলাম যারা এখানে দুবাইতে ইনসাইড কান্ট্রিতে আছেন তারা যদি কোম্পানিতে বড় সমস্যা না হলে ক্যান্সেল করার দরকার নেই, কারণ ট্রান্সফার বিষয় অ্যাভেলেবেল হইতেছে না। 100-এ 10% হইতেছে, তারপরও মানে বহুত কষ্টের পরে অনেকবার একবার দুবার রিজেক্ট আসতেছে, আবার অ্যাপ্লাই করলে তারপর আসতেছে। আর আউটসাইড বিষয় তো হইতেছে না, সার্টিফিকেট থাকলেও এখন আপাতত হইতেছে না, তারপরও 100-এ 5% ধরেন হাই প্রফেশন বিষয়। এলএলসি কোম্পানিতে কেউ যদি 100% সার্টিফিকেট সব কিছু অ্যাটেস্টেড করা থাকে ভালো স্যালারিতে, তাহলে একটা দুটো আসতেছে, তা এত বেশি না, অল্প, মনে করেন 100-এ 5 জন হইতেছে এরকম। আর হচ্ছে কি যে ফ্যামিলি বিষয়, আগে যেরকম ফ্যামিলি বিষয় আমরা একটা দিয়েছিলাম, ফ্যামিলি বিষয় বাংলাদেশ থেকে উঠতেছে, যারা বাংলাদেশে আছেন বাংলাদেশে দুবাই যে কনসুলেট আছে ওইখান থেকে ফ্যামিলি বিষয় হইতেছে, এখন ওইটা হচ্ছে না। আমার নিজস্ব আমরা কয়েকটা কাস্টমার পাঠাইছি ওইখানে, হ্যাঁ ওইখানে প্রথম প্রথম কয়েকটা কাস্টমারও বলছে যে কি হ্যাঁ আপনারা যাইতে পারবেন, ডকুমেন্ট সব কিছু মানে একটা ইয়া দিছে, এই ডকুমেন্টগুলো নিয়ে আসেন। এখন আবার অন্য কাস্টমার পাঠাইছি, এখন বলতেছে না হবে না, এই বলছে এখন ইস্যু হইতেছে না, আপনারা ওয়েট করেন, আর না হলে আপনারা দুবাই থেকে ট্রাই করেন, আবার এরকমও বলতেছে। কিন্তু দুবাইতে আমরা যখন খবর নিতেছি, মানে আমরা যখন ট্রাই করার জন্য চেষ্টা করতেছি, তখন বলতেছে না, এখান থেকে ইস্যু করার সিস্টেমে নেই, মানে আমরা যে অ্যাপ্লিকেশন করি অ্যাপ্লিকেশন সিস্টেমে মানে অফ করে রেখেছি, এরকম বলতেছে। আর লেবার বিষয়ে যারা আসতে চাইতেছেন, মানে এমপ্লয়মেন্ট বিষয়ে, তারা আপাতত ওয়েট করেন, আপাতত ওয়েট করেন, না জানি না বুঝি কারো টাকা দিবেন না। অনেকে টাকা দিয়ে অলরেডি সমস্যার মধ্যে আছে। Visa একটা বার হলে এটারে 100 জন এডিট করি করি সবার দিয়েছে, ছবি আর পাসপোর্ট নাম্বার নাম টাম এডিট করি সবার দিয়েছে। এগুলো আমার কাছে অনেক আসছে। তারপর আবার অনেকে ফোন করে সেম কথা বলছে। Visa কিন্তু দিছে, যখন ম্যান পাওয়ার করতে যায় দেখা যায় সিস্টেমে নেই, Visa নেই। যখন টিকিট করতে চায় দেখা যায় Visa সিস্টেমে নেই। এরকম অনেকের সমস্যা হয়েছে, অনেকে আইছে আমাদের কাছে। তো আপনারা এই জন্য যারা টাকা দিবেন চিন্তা ভাবনা করে টাকা দিবেন। ট্রান্সগার্ড কোম্পানি কিছু কিছু Visa বার হয়েছে, একসাথে মনে করেন 10টা Visa বার হয়েছে। তো ট্রান্সগার্ড কোম্পানিটা হচ্ছে এদিকে আপনার এই যেমন general cleaner, general helper, carpenter, mason, steel fixer, এগুলোতে আপনার স্যালারি কীরকম এটা আপনাদের যদি দুবাইতে কোনো লোক থাকে ওদের মধ্যে জিজ্ঞেস করিয়েন, আমরা কিছু বলার দরকার নেই। ওদেরকে জিজ্ঞেস করেন যে এগুলোতে স্যালারি কীরকম, কাজ কীরকম, তাহলে আপনারা যেতে পারবেন। হ্যাঁ, এখন তো আর বাংলাদেশের মানুষ তো আর বোকা নাই, সবারই মনে করেন টুকটাক একটা দুটো লোক দুবাইতে আছে, আমার মনে হয় আত্মীয় স্বজনের মধ্যে থাকে। তাই আপনারা খবর নিতে পারবেন। আর যদি বিশেষ যদি নতুন আপডেট আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখ অবশ্যই 100% যেটা সত্য এই নিউজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা তো প্রতিনিয়ত কাজ করে আসছি এবং করতেছি, কিন্তু যে সময় যে সত্যি একদম 100% যেটা আপডেট এটা আপনাদেরকে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।